ভারতীয় সেনাবাহিনীর সঙ্গেও জুমলা চলছে, বায়ুসেনা প্রধানের কথায় উঠেছে তেমনই নানা প্রশ্ন। সরকারি সংস্থা হ্যালকে অর্ডার দিয়েও পাওয়া যায়নি Tejas M K one A fighter jet. প্রতিরক্ষা মন্ত্রীকে পাশে বসিয়ে air chief marshal Amarpreet Singh বলেন, ইন্ডিয়া এয়ারফোর্স। আর একবার জানিয়ে রাখবো, ভারতীয় সেনাবাহিনীর সঙ্গেও কি জুমলা চলছে, বায়ুসেনা প্রধানের কথায় উঠছে তেমনই নানা রকমের প্রশ্ন। সরকারি সংস্থা হ্যালকে অর্ডার দিয়েও পাওয়া যায়নি Tejas M K one A fighter jet. প্রতিরক্ষা মন্ত্রীকে পাশে বসিয়ে air chief marshal Amarpreet Singh বলেছেন এই মন্তব্য। আরো একটা কথা আরো একবার জানিয়ে রাখবো, ভারতীয় সেনাবাহিনীর সঙ্গেও কি জুমলা চলছে, বায়ুসেনার প্রধানের কথায় উঠছে তেমনই নানা প্রশ্ন। সরকারি সংস্থা হ্যালকে অর্ডার দিয়েও পাওয়া যায়নি Tejas M K one A fighter jet.
You know, recognition. Timelines is a big issue. You know, that is where that Vachan part comes in. So once a timeline is given, not, not a single project that I can think of has been completed on time. So this is something where we have to look at. Why should we promise something which cannot be achieved? While signing the contract itself, some of the times we are sure that it is not going to come up. But we just sign the contract. कि उसके बाद देखेंगे क्या करना है.
Newsroom থেকে সরাসরি রয়েছে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, গোটা বিষয়টা আপনার কাছে স্পষ্টভাবে জানতে চাইবো।
বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিংহর এই কথার পরে দেশ জুড়ে আলোড়ন শুরু হয়েছে। যখন আমরা দেখতে পাচ্ছি অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে বুক বাজিয়ে বেড়াচ্ছেন প্রধানমন্ত্রী Narendra modi এবং সেনাবাহিনীর সাফল্যকে বিজেপির সাফল্য হিসেবে তার ফসল ঘরে তুলতে মরিয়া হয়ে নেমে পড়েছেন প্রধানমন্ত্রী সহ বিজেপি নেতারা, তখনই কিন্তু ধীরে ধীরে একটার পর একটা তথ্য প্রকাশ্যে আসছে, যে তথ্যগুলো ভারতীয় সেনাবাহিনীর অন্দরের ছবিটার এক এক একটা ঝলক সামনে নিয়ে আসছে। কি বলেছেন air chief marshal Amarpreet Singh? মনে রাখতে হবে যে ছবিটা আমরা দেখাচ্ছি সেখানে শুধু এয়ার চিফ মার্শালকে দেখা যাচ্ছে, আসলে ওই মঞ্চে তার পাশে বসে আছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ, যিনি বিজেপির সর্বোচ্চ পাঁচজন নেতার মধ্যে একজন, ক্যাবিনেটেও সর্বোচ্চ পাঁচ মন্ত্রীর মধ্যে একজন রাজনাথ সিং।
অমরপ্রীত সিংয়ের ওই কথা বলবার পরে সরকার বা রাজনাথ সিংহ প্রতিরক্ষামন্ত্রী তার কোনো প্রতিক্রিয়া মেলেনি এবং এ থেকে বোঝা যায় Amarpreet Singh, air chief marshal Amarpreet Singh যে অভিযোগ তুলেছেন তা চুপচাপ হজম করে নিয়েছেন রাজনাথ সিংহ, হজম করে নিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রথমে আসব হ্যাল সম্পর্কে যে কথাটি এয়ার চিফ মার্শাল বলেছেন। তিনি কি বলেছেন যে নানা রকম যুদ্ধ বিমান হয়, তার মধ্যে একটা হয় লাইট ফাইটার এয়ারক্রাফট। এগুলো এগুলো অনেক উঁচুতে উঠতে পারে, আবার নিচু দিয়েও যেতে পারে এবং ট্যাকটিক্যাল ওয়ারফেয়ারে অল্প দূরত্বের মধ্যে ট্যাকটিক্যাল ওয়ারফেয়ারে এই ধরনের লাইট ফাইটার এয়ারক্রাফটের খুব দরকার হয়। সেরকম একটি ক্লাসের এয়ারক্রাফটের নাম তেজস, তার একটি ধরনের নাম Tejas M K one A. এই Tejas M K one A এর তিরাশিটি যুদ্ধ বিমান দু হাজার চব্বিশ সালের মার্চের মধ্যে বায়ুসেনার পাওয়ার কথা ছিল, কিন্তু এই বক্তৃতা যেদিন করছেন অমরপ্রীত সিং, এই মে মাসের শেষ সপ্তাহে, চতুর্থ সপ্তাহে, তখনও পর্যন্ত হ্যাল তিরাশিটো তিরাশিটি তো দূরের কথা, একটিও বিমান সরবরাহ করে উঠতে পারেনি। কে এই কোম্পানি, কোন কোম্পানি হ্যাল? হ্যাল হচ্ছে হিন্দুস্তান এয়ারোনটিক্স লিমিটেড। কি এই হিন্দুস্তান এয়ারোনটিক্স লিমিটেড? এটা হচ্ছে ভারতে প্রতিরক্ষা সরঞ্জাম, বিশেষ করে বিমান ধরনের আকাশে ওড়ার ব্যাপারে প্রতিরক্ষা সরঞ্জাম ইত্যাদি তৈরি করার সবথেকে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে হ্যাল বা হিন্দুস্তান এয়ারোনটিক্স লিমিটেড। কীরকম কোম্পানি? রাষ্ট্রায়ত্ত কোম্পানি, অর্থাৎ সরকারের কোম্পানি। এর পুঁজি যোগানোর ব্যবস্থা সরকারের করা উচিত এবং যেহেতু সরকারকেই সে জিনিসগুলো সরবরাহ করে, সরকারকে মানে সরকারের বায়ুসেনাকে বা সরকারের মিলিটারিকে, যেহেতু সে জিনিসগুলো সরবরাহ করে, সুতরাং পুঁজি ইত্যাদি ব্যাপারে কোনো রকম খামতি হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডের থাকা উচিত না। তাহলে টেকনোলজি হাতে আছে, অভিজ্ঞতা হাতে আছে, এর আগে হাজারটা এই ধরনের কাজ হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড করেছে, তাহলে তেজসের ক্ষেত্রে করতে পারছে না কেন? এই প্রশ্ন আজকে বড় হয়ে উঠছে। এবং এখানেই দেখুন রিটায়ার্ড উইং কমান্ডার অনুমা আচার্য কি বলেছেন। আমি অনুরোধ করব অনুমা আচার্যর এক্স হ্যান্ডেল পোস্টটা দেখাতে। অনুমা আচার্য কি বলেছেন? অনুমা আচার্য ডিআরডিও এবং হ্যালকে তার কর্মীদের উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা মনে রাখবেন, আপনাদের এই যে সরবরাহ করতে দেরি হচ্ছে, এর জন্য এটাই কিন্তু বেসরকারিকরণের কারণ হিসেবে দেখানো হতে পারে। কর্মীদের বলেছে, হ্যালের কর্মীদের রিটায়ার্ড উইং কমান্ডার, ইনি একজন বায়ুসেনার অফিসার ছিলেন, বর্তমানে রিটায়ার করেছেন, অনুমা আচার্য বলছেন যে এই যে আপনারা দেরি করছেন, এই দেরিটাকেই হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডকে বেসরকারিকরণের কারণ হিসেবে দেখানো হতে পারে। কি অবস্থা আজকে ভারতের বায়ুসেনার? আমি অনুরোধ করব সাংবাদিক বিনয় সুলতানের এক্সহ্যান্ডেল পোস্টটা দেখাতে। সাংবাদিক বিনয় সুলতান কি পোস্ট করেছেন? তিনি পোস্ট করেছেন যে এই মুহূর্তে ভারতে বিয়াল্লিশ স্কোয়াড্রন থাকা, বিয়াল্লিশটি স্কোয়াড্রন থাকা উচিত, বিয়াল্লিশটি স্কোয়াড্রন থাকা উচিত। ভারতের বায়ুসেনার কটি স্কোয়াড্রন আছে? আছে মাত্র একত্রিশটি স্কোয়াড্রন। এটা বলেছেন সাংবাদিক বিনয় সুলতান। কিন্তু সাংবাদিক বিনয় সুলতান যেমন বলেছেন, আমরাও সাংবাদিক, তথ্য ঘেটে একটু ঘাটাঘাটি করতে হবে, তথ্য ঘেটে এটা আমরাও পাচ্ছি যে বিনয় সুলতান ঠিক বলেছেন। সুতরাং শুধু ওর ঘাড়ে চাপাচ্ছি না, বিনয়ের ঘাড়ে চাপাচ্ছি না, আমিও দায়িত্ব নিচ্ছি যে বিয়াল্লিশটি স্কোয়াড্রন থাকা উচিত ভারতীয় ইন্ডিয়ান এয়ারফোর্সের, এখন আছে একত্রিশটি। এবারে আপনাদের বলি একটি স্কোয়াড্রনে কতগুলো এয়ারক্রাফট থাকে। মোটামুটি আঠেরো থেকে কুড়িটা যুদ্ধ বিমান থাকে এক একটি স্কোয়াড্রনে। তাহলে যদি বিয়াল্লিশের জায়গায় একত্রিশ থাকে, তাহলে কতগুলো স্কোয়াড্রন কম হলো? এগারোটি স্কোয়াড্রন কম হলো। কুড়িটি বিমান করে ধরলে ভারতীয় বায়ুসেনার কাছে দুশো কুড়িটি যুদ্ধ বিমান কম আছে। আমি আবার বলছি যে ভারতীয় বায়ুসেনার কাছে যতগুলো যুদ্ধ বিমান থাকার কথা তার দুশো কুড়িটি কম আছে। তাহলে ভারতীয় বায়ুসেনার কাছে এখন আছে কটা? মোটামুটিভাবে ধরে নেওয়া হয় পাঁচশো পঞ্চাশ থেকে ছশোটি যুদ্ধ বিমান। এই বিরাট ভারতবর্ষ, এই বিরাট ভারতবর্ষে কত বিমান ঘাঁটি, কত ব্যবস্থা, কটি যুদ্ধ বিমান? সাড়ে পাঁচশো থেকে ছশোটি যুদ্ধ বিমান। আপনি যখন শুনছেন সাড়ে পাঁচশো সংখ্যাটা বা ছশো সংখ্যাটা, তখন মনে রাখতে হবে এই ছশোটি প্রয়োজন মতোই বেরিয়ে যুদ্ধ করতে যেতে পারে না। এদের অনেকের টেকনিক্যাল স্ন্যাক থাকে, অনেকের মেনটেনেন্সের মধ্যে থাকে। সুতরাং কোনো একটা সময় যদি হঠাৎ যুদ্ধ লেগে যায়, এবারে যেমন হলো পহেলগাম কাণ্ডের পরে, তখন ধরেই নিতে হবে এর চার ভাগের এক ভাগ এই যুদ্ধটায় অংশগ্রহণ করতে পারবে না, কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য বা অন্য কোনো কারণে, মেনটেনেন্স হচ্ছে বা কিছু কারণে পারবে না। তাহলে এই বিরাট ভারতবর্ষ, তার এত দিকে বর্ডার, তার পাঁচটা ছটা দেশের সঙ্গে বর্ডার, পাকিস্তানের সাথে বর্ডার, চীনের সাথে বর্ডার, নেপালের সাথে বর্ডার, মায়ানমারের সাথে বর্ডার, শ্রীলঙ্কার সাথে বর্ডার, কত দেশের সাথে বর্ডার, তার কটি যুদ্ধ বিমান আছে? সাড়ে পাঁচশো থেকে ছশো। একটি যুদ্ধের প্রয়োজনে এর চার ভাগের এক ভাগকে হয়তো কাজেই লাগানো যাবে না।
এখন হচ্ছে যে ভারতের লক্ষ্য কি? ওই যে বলছে বিকশিত ভারত, বিকশিত ভারত কবে হবে? দু হাজার সাতচল্লিশে হবে বিকশিত ভারত। বিকশিত ভারতে গিয়ে ভারতের নাকি ষাটটি স্কোয়াড্রন থাকবে, অর্থাৎ এখন যদি একত্রিশ থাকে এর দ্বিগুণ হবে। সাতচল্লিশ সাল মানে আজ থেকে বাইশ বছর পরে ভারতের এক আজকে একত্রিশ আছে, বিয়াল্লিশ থাকার কথা আছে একত্রিশ, তখন ষাটটি থাকার কথা হবে, কটি প্রকৃতপক্ষে থাকবে সেটা তখন জানা যাবে। যখন বিকশিত ভারতে ষাট স্কোয়াড্রন যুদ্ধ বিমান থাকবে তখন কতগুলি বিমান থাকবে? মোটামুটি ধরে ধরে নেওয়া হয় এক হাজার আশি থেকে বারোশোটি যুদ্ধ বিমান থাকবে। এইটাও কি বিকশিত ভারত, যার এত বড় বর্ডার এবং এত সব কথা, তার পক্ষে যথেষ্ট? জানি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে বিমানের অর্ডার আজকে বলা হচ্ছে যে সাড়ে পাঁচশো থেকে ছশোটি বিমান রয়েছে। যদি তেজসের ওই এম কে ওয়ান এ ক্লাসের বিমান সরবরাহ ঠিক সময়ে হতো তাহলে এর সঙ্গে প্রায় একশো আরও যোগ হয়ে প্রায় সাতশো বিমান হতো। এইভাবে ভারতীয় সেনাবাহিনীকে দুর্বল করে রাখা হচ্ছে কেন? কেন তাদের সাথে ধোঁকাবাজি করা হচ্ছে? কেন জুমলা চলছে? একদিকে যখন কেউ বলছেন যে তার শিরা দিয়ে ধমনী দিয়ে সিঁদুর বইছে, একদিকে যখন সেই সিঁদুরের জন্য বিজেপির হয়ে ভোট চাইছেন, ভোট চাইতে বেরিয়ে পড়েছেন, কেউ কেউ বলছেন যে সিঁদুর বিক্রি করতে বেরিয়ে পড়েছেন, তখন ভেতরের চেহারাটা কি? আমি আরও একটা কথা বলবো। উধমপুর পূর্বের বিধায়ক, জম্মু কাশ্মীরের জম্মুর উধমপুর পূর্বের বিধায়ককে, তার নাম রণবীর পাঠানিয়া। এই রণবীর পাঠানিয়া কোন দলের বিধায়ক? বিজেপির বিধায়ক। তিনি কি বলেছেন পরশুদিন, আমরা পরে দরকার হলে তার বাইট শুনিয়ে দেব। তিনি বলেছেন যখন অপারেশন সিঁদুর হচ্ছিল বায়ুসেনারা ঘুমিয়েছিল। এই কথা তিনি প্রকাশ্যে সাংবাদিকদের বুমের সামনে বলেছেন, মাইকের সামনে বলেছেন। সে বাইট আমাদের কাছে আছে। তাহলে একদিকে air chief marshal Amarpreet Singh কি বলছেন আপনাদের বললাম এতক্ষণ, বিজেপি বিধায়ক কি বলছেন, বায়ুসেনারা ঘুমিয়েছিলেন, হয়তো বিমান ছিল না, কি করবেন তাই ঘুমিয়েছিলেন। এই যদি ভেতরের চেহারাটা হয় তাহলে শিরা দিয়ে সিঁদুর যতই দ্রুত বয়ে যাক না কেন, ভারতের প্রতিরক্ষা নিয়ে বর্তমান সরকার কতটা সিরিয়াস সে প্রশ্ন তো উঠবেই।
হুম হুম
হ্যাঁ।
আশিস, আপনি আমাদের সঙ্গে থাকুন।